আমরা বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো সম্পর্কে জানছি। এখন আমরা সেই অনুপাতগুলো ব্যবহার করে কিছু ত্রিকোণমিতিক রাশির মান বের করব। সবাই একটু শুরু থেকে দেখো। নয় দশমিক দুই অনুশীলনীর আট নম্বর ম্যাথটা, ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট degree divided one plus cot square ষাট ডিগ্রি দেওয়া আছে। এখন আমরা শুধু মান বসাবো এবং এই রাশিটার মান বের করব। সবাই দেখো, ওয়ান ঠিক থাকবে, মাইনাস কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রি মান আমরা জানি ট্যান ষাট ডিগ্রি বিপরীত, অর্থাৎ one divided one divided root three, cot ষাট ডিগ্রি মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, এবং যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা পুরো মানের উপর হয়। ঠিক একইভাবে ওয়ান প্লাস কট ষাট ডিগ্রি মান one by root three whole square. এবার দেখো পরের অংশটা, ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান আর রুট থ্রির উপর করলে three, one plus one by three. এখন আমরা এই দুটো অংশ লসাগু করব। সবাই একটু দেখো, লসাগুটা এখানে আমি করি। থ্রি আর ওয়ান এর লসাগু হচ্ছে থ্রি, থ্রি আর ওয়ান গুণ করলে হচ্ছে তিন একে তিন, আর তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, এক আর এক গুণ করলে হচ্ছে এক, তাই না? নিচের অংশ দেখো, লসাগু আবার ওই আগের মতোই তিন, তিন একে তিন যোগ এক। তো আমরা যদি ক্যালকুলেশন করি উপরের অংশ পাই two divided two divided three, এবং এর সাথে ভাগ আকারে আছে ফোর, তিন, থ্রি আর one four, four divided three, এটাকে আমি গুণ আকারে লিখলে হবে three divided four, three three কাটাকাটি যায়, টু আর ফোর কাটাকাটি করলে হয় ওয়ান বাই টু, অর্থাৎ এই রাশিটার মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু, এটাই আমাদের নির্ণয় মান। ঠিক একইভাবে আমরা নয় নম্বর যে রাশিটা দেওয়া আছে একটু সবাই দেখো, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান ইন্টু সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি বাই টু, এবং সাইন ষাট ডিগ্রি স্কোয়ার অর্থাৎ সাইন স্কোয়ার ষাট ডিগ্রি মান হচ্ছে root three by two whole square into tan তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি মান আমরা পড়ছি one divided root three, tan ষাট ডিগ্রির মান শুধু রুট থ্রি। তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি তো কাটাই যাচ্ছে, থাকে ওয়ান, আর এখানে ওয়ান এর সাথে গুণ করলে দেখো রুট থ্রির উপর স্কোয়ার করলে হয় থ্রি, আর টু এর উপর স্কোয়ার করলে ফোর, আর টোটাল মানটা হচ্ছে ওয়ান, অর্থাৎ থ্রি বাই ফোর হচ্ছে এই রাশিটার মান। পরের রাশিটা খেয়াল করো, ওয়ান মাইনাস কজ স্কোয়ার ষাট degree by one plus cos square ষাট ডিগ্রি প্লাস সেক স্কোয়ার ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে আগে আমরা মানগুলো বসাই নেই, ওয়ান ঠিক থাকবে মাইনাস কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান আমরা জানি হাফ, সাইন তিরিশ ডিগ্রির মান আমরা হিসাব করছিলাম আগের ক্লাসে, আমরা দেখছিলাম মান বের করা, সেখান থেকে একটু দেখে নিবা। কস ষাট ডিগ্রির মান হাফ, এর উপর square divided one plus cos ষাট ডিগ্রি মান হাফ এর উপর স্কোয়ার প্লাস সেক ষাট ডিগ্রি মান আমরা জানি কস ষাটের ঠিক উল্টা, অর্থাৎ টু, টু এর উপর স্কোয়ার। ক্যালকুলেশন করলে আমরা পাই কত, One minus one divided four, one plus one divided four plus four. এখন আমরা এই অংশটুকু লসাগু করব। ফোর আর ওয়ান এর লসাগু হচ্ছে ফোর, ফোর ওয়ান গুণ করলে ফোর মাইনাস ওয়ান ফোর, চার একে চার যোগ এক যোগ চার। তো আমরা যদি ক্যালকুলেশন করি, উপরে থাকে হচ্ছে থ্রি, থ্রি ডিভাইডেড ফোর, এর সাথে ভাগ আকারে আছে ফাইভ বাই ফোর, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো four by five plus four, four four কাটাকাটি করলে থাকে হচ্ছে three divided five plus four. এখন এই দুইটা মান যদি আমি লসাগু করি, লসাগু হচ্ছে ফাইভ, ফাইভ ফাইভ ভাগ করলে হয় ওয়ান, থ্রি, তিন একে তিন যোগ চার পাঁচে বিশ, উপরে হচ্ছে টোয়েন্টি থ্রি আর নিচে হচ্ছে ফাইভ। অর্থাৎ এই রাশিটার মান হচ্ছে নয় নম্বর, দশ নম্বর ম্যাথটার মান হচ্ছে তেইশ বাই পাঁচ। এইটুকু। এগুলো শুধু মান বসালেই আমরা ক্যালকুলেশনগুলো করতে পারবো। ঠিক এই একই নিয়মে তোমরা এগারো নম্বর ম্যাথটা তোমাদের বাসার কাজ থাকবে, এগারো নম্বর যে ম্যাথটা আছে এটা সলভ করে আমাকে কমেন্টে জানাবা অ্যান্সার কত আসে। বারো নম্বর ম্যাথটা সবাই একটু খেয়াল করো, আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক যে রাশিগুলো আছে এদের মান নির্ণয় করা শিখলাম। এখন এখান থেকে প্রমাণ তোমাকে করে দেখাতে হবে কজ স্কয়ার তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কয়ার তিরিশ ডিগ্রি সমান কস ষাট ডিগ্রি, এটা সমান কিনা। এবার সবাই একটু দেখো, কজ স্কয়ার তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রি মান আমরা জানি, কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু এর উপর স্কয়ার মাইনাস সাইন তিরিশ ডিগ্রি মান আমরা জানি কত, ওয়ান বাই টু স্কয়ার। তাহলে আমি যদি রুটের রুট থ্রির উপর স্কয়ার করি হবে three divided four minus one divided four, পুরো অংশটা লসাগু হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে হয় ওয়ান থ্রি, আর এটা দ্বারা ভাগ করলেও হবে ওয়ান তিন। এবার খেয়াল করো উপরে হচ্ছে কত টু ডিভাইডেড ফোর, ক্যালকুলেশন করলে পাই আমরা ওয়ান বাই টু। এখন রাইট সাইডেও ওয়ান বাই টু আসবে, কারণ কস ষাট ডিগ্রি মান আমরা সরাসরি জানি ওয়ান বাই টু, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট সাইড, এটা আমাদের প্রুফ করতে বলছে। আশা করি এগুলোতে কোনো সমস্যা হবে না। পরের ম্যাথটা একটু দেখো, তেরো নম্বরটাতে একটু খেয়াল করো, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে সাইন ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি সাইন তিরিশ ডিগ্রি এবং রাইট সাইডে সাইন নব্বই এর সমান দেখাতে বলছে। তো প্রথমে আমরা মানগুলো শুধু বসাই। সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three divided two, cos তিরিশ ডিগ্রির মানও আমরা জানি root three divided two plus cos ষাট ডিগ্রির মান half one by two, sine তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। এখন আমরা উপরের অংশ রুট থ্রি আর রুট থ্রি যদি গুণ করি তাহলে পাই রুট থ্রি হোল স্কোয়ার, আর টু আর টু গুণ করলে হয় কত ফোর, প্লাস ওয়ান ডিভাইডেড একইভাবে ফোর। এখন ক্যালকুলেশন করলে রুট থ্রির উপর স্কোয়ার করলে হয় three divided four plus one divided four. এবার দেখো ফোর আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, ফোর ফোর ভাগ করলে কাটা যায় থাকে হচ্ছে থ্রি প্লাস ফোর ফোর ভাগ করলে কাটা যায় থাকে হচ্ছে শুধু ওয়ান ওয়ান।
এবার দেখো উপরে ফোর নিচে ফোর, কাটাকাটি করলে হচ্ছে ওয়ান। রাইট সাইডেও শুধু আমরা সাইন নব্বই ডিগ্রির মান বসালেই পেয়ে যাব রাইট সাইডে ওয়ান, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট সাইড এটা সমান প্রমাণ করতে বলছে, আমরা প্রমাণ করে দেখালাম। তেরো এবং চোদ্দো নম্বর দুটো ম্যাথ সেম ছিল, এই জন্য আমি তেরো নম্বরটা সলভ করে দিচ্ছি, চোদ্দো নম্বরটা তোমরা নিজেরাই সলভ করবা। এখন পনেরো নম্বর ম্যাথ থেকে সলভ করবো। পনেরো নম্বর একটু দেখো, দেওয়া আছে এ সমান পনেরো ডিগ্রি হলে তোমাকে লেফট হ্যান্ড সাইডে সাইন থ্রি এ এবং রাইট সাইডে কস থ্রি এ এটা সমান দেখাতে হবে। প্রথম একটু খেয়াল করো, সাইন থ্রি ঠিক থাকবে, এর মান আমরা বসাই দেই, এ কোণের মান আমরা এখানে পাইছি পনেরো ডিগ্রি, আমি যদি বসাই তাহলে ক্যালকুলেশন করলে পাই তিন পনেরো পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান ডিভাইডেড রুট টু। ঠিক একইভাবে আমরা এখানেও মানটা বসাবো, কস থ্রি এ কোণের মান হচ্ছে পনেরো ডিগ্রি এবং তিন পনেরোয় আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ, কস পঁয়তাল্লিশ, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানও ওয়ান বাই রুট টু। এখন দেখো লেফট হ্যান্ড সাইড এটাও one by root two, right সাইডে ওয়ান বাই রুট টু আসছে। এই এতটুকুই সমান প্রমাণ করতে বলছে, লেফট হ্যান্ড সাইড সমান রাইট সাইড লিখে দিবা। পরের ম্যাথটাও সেম একদম ষোলো নম্বর ম্যাথ, পনেরো এবং ষোলো নম্বর সেম, শুধুমাত্র এ কোণের মান দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট সাইডে বসাবা, একটা মান চলে আসবে। আমি পনেরো করে দিলাম, তোমরা ষোলোটা করে কমেন্টে জানাবা অ্যান্সার। এবং সতেরো নম্বর ম্যাথটা আমি সলভ করে দিচ্ছি, তাহলে একটু দেখো, প্রমাণ করো। এটা লাস্ট ম্যাথ হচ্ছে সতেরো নম্বর। সতেরো নম্বর ম্যাথটা একটু সবাই খেয়াল করো, দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি, লেফট হ্যান্ড সাইডে ট্যান টু এ আর রাইট সাইডে দেওয়া আছে two tan A divide one minus tan square A. এটা আসলে সূত্র, ত্রিকোণমিতি যখন তোমরা ইন্টারমিডিয়েটে পড়বা তখন ত্রিকোণমিতির একটা সূত্র আছে ট্যান টু এ সূত্র, ট্যান টু এ সমান two tan A divide one minus tan square A. যাই হোক, এটা আমরা কোণের মাধ্যমে জাস্ট প্রমাণটা দেখাবো। সবাই একটু দেখো, প্রথমে আমি ট্যান ঠিক রাখলাম টু এর জায়গায় তিরিশ ডিগ্রি বসাই দেই, তাহলে ক্যালকুলেশন করলে পাচ্ছি কত, ট্যান তিরিশ দুগুণে ষাট, ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি মান আমরা সবাই জানি রুট থ্রি। রাইট সাইডেও সেম মান নিয়ে আসতে হবে, সবাই একটু খেয়াল করো, টু ঠিক থাকলো, ট্যান এ কোণের মান হচ্ছে তিরিশ degree divided one minus tan square তিরিশ ডিগ্রি। এখন আমরা ক্যালকুলেশন করব, টু ট্যান তিরিশ ডিগ্রি মান আমরা জানি one by root three divided one minus tan তিরিশ ডিগ্রি মান আমরা জানি one divided root three square. একটু ক্যালকুলেশন করে নেই, দুই একে দুই, টু ডিভাইডেড রুট থ্রি আর নিচে হয় হচ্ছে ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রির উপর স্কোয়ার করলে থ্রি। এখন দেখো নিচের অংশটা আমাদের একটু লসাগু করে দেওয়া লাগবে, উপরে হচ্ছে two divided root three divided, নিচের অংশে যদি আমি লসাগু করি, এই অংশটুকু লসাগু, এই অংশটুকু লসাগু করি, তাহলে লসাগু হয় হচ্ছে থ্রি, থ্রি এবং ওয়ান, এই লসাগু থ্রি, তিন একে তিন মাইনাস তিন তিন কাটা গেলে থাকে এক, ওয়ান। তাহলে একটু ক্যালকুলেশন করি, টু ডিভাইডেড রুট থ্রি আর নিচে থাকে হচ্ছে টু বাই থ্রি। এবার দেখো এই দুটো মান ভাগ আকারে আছে, আমি এখন গুণ আকারে যদি ক্যালকুলেশনে দেখাই, টু বাই রুট থ্রি গুণ করলে হবে three by two, two two তো কাটাই যাচ্ছে, আর রুট থ্রি আর থ্রি এটা কাটাকাটি করলে থাকতেছে উপরে রুট থ্রি, অর্থাৎ শেষ যে ফলাফলটা সেটা হচ্ছে রুট থ্রি, যেটা আমরা লেফট হ্যান্ড সাইডেও পাইছিলাম। তো আমরা সরাসরি এখন লিখে দিতে পারি না, ট্যান টু এ সমান two tan A divide one minus tan square A. এটা যে কোনো কোণের জন্যই আসলে সত্য হবে। তোমরা যদি ট্যান তিরিশ ডিগ্রি না বসায় পঁয়তাল্লিশ ষাট যে কোনো কোণ দিক না কেন সবার জন্যই এই মানটা সত্য হবে। তো আশা করি এই টাইপের ম্যাথগুলো কারো কোনো সমস্যা হবে না। এরপর আমরা নেক্সট ক্লাসে আর বাকি ম্যাথগুলো সলভ করব।